Glonoinum, রক্তচাপের বিস্ফোরণ। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলমুখর পরিবেশের মাঝেই রয়েছে ছোট্ট কিন্তু আলোকোজ্জ্বল এক আশ্রয়, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। সেখানে প্রতিদিন অজস্র পথিক, শ্রমিক, গৃহিণী কিংবা বয়স্ক মানুষ নতুন ভোরের মতো ভরসা খুঁজে পান। এই ক্লিনিক যেন কেবল একটি চিকিৎসাকেন্দ্র নয়, সমাজসেবারও এক অনন্য দৃষ্টান্ত। একদিন সন্ধ্যায় হঠাৎ করেই এক ব্যক্তিকে লোকজন ধরে এনে বসাল। তার মুখ লাল হয়ে উঠেছে, চোখ কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে, কপালে ঘাম বিন্দুর মতো ঝরছে, মাথা অদ্ভুতভাবে গরম। দাঁড়াতে পারছেন না, অস্থির হয়ে হাত দিয়ে মাথা চেপে ধরে কাঁপছেন। চারপাশের লোকজন বলছিলেন, হঠাৎ করে রোদে দাঁড়ানোতেই এমন হল। ক্লিনিকের ডাক্তার শান্তভাবে পর্যবেক্ষণ করতে লাগলেন। লক্ষণগুলো খুবই স্পষ্ট: হঠাৎ মাথায় রক্ত জমে ওঠা, মস্তিষ্কে প্রচণ্ড চাপ, চোখ লাল, মাথা গরম, বুক ধড়ফড় এবং বিভ্রান্তি। মনে হচ্ছিল এক মুহূর্তেই মস্তিষ্ক ফেটে যাবে। হোমিওপ্যাথির ভাষায় এগুলো Glonoinum ওষুধের ক্লাসিক উপসর্গ। এই ওষুধ এমন রোগীদের জন্য যাদের রোদে বেরোলেই মাথা ভারী হয়ে যায়, হঠাৎ রক্তচাপ বেড়ে চোখমুখ লাল হয়ে ওঠে, মাথার ভেতর বিস্ফোরণের মতো অনুভূতি হয়। অনেক সময় মনে হয় যেন মাথার ভেতরে রক্ত থেমে আছে আর স্রোতের মতো গরম হয়ে চাপ দিচ্ছে। এরা প্রায়ই বিভ্রান্তিতে ভোগে, রাস্তা চিনতে ভুল করে, চেনা জায়গায়ও অচেনার মতো লাগে। এই রোগীটির ক্ষেত্রে স্পষ্ট হল Glonoinum ওষুধ প্রযোজ্য। ডোজ দেওয়ার পর অল্প সময়ের মধ্যেই তার চোখের লালচে ভাব কমে এলো, মাথার জ্বালা শান্ত হতে লাগল, বুক ধড়ফড়ও কমল। তিনি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠলেন, লোকজনের মুখে স্বস্তির হাসি। হোমিওপ্যাথির মায়াজমিক ব্যাখ্যায় Glonoinum মূলত সোরা ও সাইকোসিস মিশ্র প্রভাবের মধ্যে কাজ করে। হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়া, রোদে অস্থিরতা, মস্তিষ্কে স্রোতের মতো উত্তাপ, এসবই সোরাসাইকোসিসের বৈশিষ্ট্য। এ যেন ভেতরের জমে থাকা আগুন বাইরে বিস্ফোরিত হওয়ার মতো। ক্লিনিকের সেই ডাক্তারবাবু প্রতিদিনের মতো এখানে শুধু ওষুধ দেননি, সমাজের সামনে আবার প্রমাণ করলেন হোমিওপ্যাথির মানবিক শক্তি। এই ট্রেকার স্ট্যান্ডে যাত্রীরা শুধু চিকিৎসা পান না, পান সেবার অনন্য দৃষ্টান্ত। এখানে চিকিৎসা মানে ব্যবসা নয়, মানবতার দায়িত্ব। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক তাই হয়ে উঠেছে মগরাহাটের গরিব লোকেদের আশ্রয়। কণ্ঠে আমি আঁখি নাজনীন।